আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যখন এই ভিডিও দেখছেন ততক্ষণে হয়তো যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। আমি যখন এই কথাগুলো বলতে দাঁড়িয়েছি তখন ইউক্রেনের অর্থমন্ত্রী যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন এবং যুক্তরাষ্ট্রে একটা ক্যাবিনেট বৈঠক হচ্ছে। ধারণা করা হচ্ছে যে এই ক্যাবিনেট বৈঠকের পরেই এই চুক্তিটি স্বাক্ষরিত হবে, অর্থাৎ চুক্তির একটা খসড়া তৈরি হয়ে গেছে এবং এই চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে ইউক্রেন যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক সহায়তা পাওয়ার একটা পথ খুঁজে পাবে বলে, অর্থাৎ একটা সম্ভাবনা তৈরি হবে বলে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে। বিবিসি এই চুক্তির খসড়াটি পড়ে দেখেছে এবং সেখান থেকে বিবিসি জানাচ্ছে যে ইউক্রেন এবং যুক্তরাষ্ট্র বিনিয়োগের জন্য একটা যৌথ ফান্ড সেখানে তৈরি করবে এবং এই ফান্ডের আওতায় সেখানকার খনিজ সম্পদের উপরে বিনিয়োগ করা হবে, এমনকি সেই বিনিয়োগ তাদের গণপরিবহনের উপরেও যেতে পারে। অর্থাৎ যদি আপনি সূক্ষ্মভাবে চিন্তা করেন তাহলে ইউক্রেনের খনিজ আহরণ এবং এর সঙ্গে ট্রান্সপোর্টেশন এই বিষয়গুলোতে মার্কিন বিনিয়োগ যদি ব্যাপকভাবে পৌঁছে যায় তাহলে ইউক্রেনের স্বার্থ এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ সেখানে মিলে যাচ্ছে। তাহলে জেলনস্কি যে দাবি করে আসছিলেন যে একটা নিরাপত্তা ক্লজ, যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটা গ্যারান্টি চান যে রাশিয়া আবারও ইউক্রেনে আক্রমণ চালাবে না বা আগ্রাসন চালাবে না বা ভবিষ্যতে রাশিয়ার আগ্রাসন চালানোর সম্ভাবনাকে ঠেকিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের কাছে যে একটা নিরাপত্তার ক্লজ দাবি করছিল ইউক্রেন, সেটি বিশ্লেষকরা বলছেন যে অনেকখানি ইউক্রেন পেয়ে যাচ্ছে, কারণ ইউক্রেনের স্বার্থের সঙ্গে যুক্তরাষ্ট্রের স্বার্থ সেখানে মিলেমিশে যাচ্ছে। ধরুন যুক্তরাষ্ট্রের লোকজন গিয়ে যদি ইউক্রেনের খনিজগুলোতে কাজ করা শুরু করে এবং রাশিয়ার সঙ্গে যদি ইউক্রেনের যুদ্ধ চলতেই থাকে, তাহলে রাশিয়ার কি সেই খনিতে হামলা করতে পারবে? জেনে শুনে যেখানে যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে এবং যুক্তরাষ্ট্রের নাগরিকরা কাজ করছে, সেখানে কি রাশিয়ার পক্ষে হামলা চালানো সম্ভব? যদি সেখানে রাশিয়া হামলা চালিয়ে দেয় তাহলে এই সমীকরণ কোথায় গিয়ে পৌঁছাবে? এই যে খনিজ নিয়ে চুক্তি, এই চুক্তিতে কার প্রত্যাশা কি? ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ইউক্রেনকে যুক্তরাষ্ট্র যে পরিমাণ সামরিক সহযোগিতা করেছে সেই সহযোগিতার বিনিময়ে যুক্তরাষ্ট্র এই খনিজ পাচ্ছে। কিন্তু চুক্তিতে বলা হয়েছে যে ভবিষ্যতে যুক্তরাষ্ট্র যে পরিমাণ সামরিক সহায়তা করবে ইউক্রেনকে, সেই সহায়তাকে এই খনিজের জন্য বিনিয়োগ হিসেবে দেখা হবে। জেলেনস্কির দিক থেকে এটি কি প্রাপ্তি? জেলনস্কি চেয়েছে যে এই খনিজের বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যেন একটা নিরাপত্তা সহযোগিতা পায় ভবিষ্যতের আক্রমণগুলো থেকে ইউক্রেনকে রক্ষা করার জন্য এবং তার দেশকে পুনর্গঠন করার জন্য এই বিনিয়োগের টাকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাবে। এটি হলো জেলেনস্কির আশা। তাহলে এই যে একটা চুক্তি হয়ে যাচ্ছে, এই চুক্তির আইডিয়া কার মাথা থেকে প্রথমে এসেছে? প্রথমে এসেছে এটি প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মাথা থেকে।
তিনি এটি ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে বুঝিয়েছিলেন যে এই খনিজ রাশিয়া দখল করে নেয়ার চেয়ে ইউক্রেনের বন্ধুরা এটি নিতে পারে এবং তার কাছে এই খনিজগুলো রয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প পরে এই খনিজ পাওয়ার জন্য মোটামুটি মরিয়া হয়ে ওঠেন। কেন ডোনাল্ড ট্রাম্পের এই বিরল খনিজ দরকার? কারণ পৃথিবীর 75% খনিজের উপরে একটা দখল বা মজুদ বা নিয়ন্ত্রণ আছে চীনের, এবং চীন সাম্প্রতিক সময়ে এসে বেশ কিছু বিরল খনিজ পদার্থের রপ্তানি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করে দিয়েছে। এই যে বিরল খনিজ পদার্থগুলো রিনিউয়েবল এনার্জি, আধুনিক প্রযুক্তি, মোবাইলের ব্যাটারি, সামরিক অস্ত্রশস্ত্র, বিমান সহ অনেক আধুনিক প্রযুক্তির জিনিসপত্র তৈরি করার জন্য কাজে লাগে। বিশেষজ্ঞরা বলে থাকেন যে এই সময়ের অর্থনীতি এবং আগামীর অর্থনীতি এই বিরল খনিজ পদার্থের উপরে নির্ভর করে আছে। যুক্তরাষ্ট্র এখন এসব বিষয় নিয়ে তাদের সামরিক ইন্ডাস্ট্রি নিয়ে কিংবা প্রযুক্তি নিয়ে চীনের উপর নির্ভর করতে চায় না, এ বিষয়টি পরিষ্কার। ফলে এখন যুক্তরাষ্ট্রের দরকার এই খনিজ, এবং যত বেশি পরিমাণে খনিজ যুক্তরাষ্ট্র নিশ্চিত করতে পারবে, ভবিষ্যতে তার হায়ারার্কি প্রাধান্য ধরে রাখার জন্যে সেই খনিজগুলো তত বেশি সহায়তা করবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এখন ইউক্রেনের সঙ্গে এই চুক্তি করবেন এবং এর আগে ফেব্রুয়ারিতেই এই চুক্তি হয়ে যাওয়ার কথা ছিল। এমনকি জেলনস্কি হোয়াইট হাউসে গিয়েও ছিলেন, কিন্তু সেখানে টেলিভিশনের সামনে জেলনস্কি, ট্রাম্প এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ভিতরে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। কর্কশ সেই সভাটি শেষ হয়েছিল তড়িঘড়ি করে এবং সেখানে চুক্তি স্বাক্ষরিত হয়নি। তাহলে এখন এই চুক্তি স্বাক্ষরের পর ইউক্রেনের পরিস্থিতি কি হবে? রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই চুক্তি স্বাক্ষর কি নতুন কোনো নাটকীয় মেরুকরণ তৈরি করবে? এমন এক সময়ে এই চুক্তি হচ্ছে যে সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের ওপরই হতাশা প্রকাশ করেছেন। এমনকি যদি যুদ্ধ বন্ধ না হয় তাহলে এই বিষয়টি বাদ দিয়ে নিজেদের কাজে মনোযোগ দেওয়ার কথাটিও জানাতে ভুলে যাননি ডোনাল্ড ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রী। এখন তাহলে আবারও কি নতুন উদ্যমে ডোনাল্ড ট্রাম্প সেখানে যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য উঠে পড়ে লাগবেন? সেগুলোই এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।